হ্যালো বন্ধুরা, রাধে রাধে।
ও মা, কোথায়
তাহলে সবাইকে আমরা যাচ্ছি আজকে ছট পুজোতে বিকেলবেলা, মানে 27 তারিখ বিকেলবেলা ছট পুজো ছিল, তো ছট পুজো যাচ্ছিলাম বিকেলবেলা আমাদের ছোটো লেকে। ছোটো লেকে আমরা যাচ্ছিলাম, ছোটো লেকে। তো আমরা ওখানে পৌঁছে গেছি। আর আমরা যাদের সাথে যাচ্ছিলাম, মানে আমার ছেলের নামে আমি পুজো দিই, এখানে আমি যাই। আর আমার ছেলে হওয়ার আগে থেকেও আমরা যেতাম, কিন্তু পুজোটা দিতাম না, কিন্তু যেতাম আমার বাপের বাড়ি থেকে। আর এখন এখানে শ্বশুরবাড়িতে এসে আমার বান্ধবী হয়েছে, তো আমার বান্ধবীর কাছে আমি পুজো দিই আমার ছেলের নামে। এটা আমার একটা মানে কি বলে একটা মানসিক আছে যে এটা আমার ছেলের নামে আমি সারা জীবন পুজো দিয়ে যাবো। আর পুজোতে আমার মনে হয় না কোনো মানে জাত ধর্ম কোনো ম্যাটার মানে ফ্যাক্টর করে, ঠিক আছে, ম্যাটার করে। কেন আমি হিন্দু হয়ে আমি বিহারি পুজো করতে পারবো না, আমি বিহারি হয়ে বাঙালি পুজো করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই আমার কাছে। তো আমরা চলে গেলাম। তো আমার বান্ধবী ওই যে লাল শাড়ি পরে বসে আছে, ওই যে প্রণাম করছে, ওটা হচ্ছে আমার বান্ধবী। আর ওনার যা আর ও মিলে আজকে পুজোটা মানে ওই ফার্স্ট করছে উপোস, কিন্তু ওর যা করতো আগে। তো আমরা ওইখানে ওই আরতি করছিলাম, আরতিটা ওখানে পুজো করে মানে নমস্কার করতে হয়। তারপরে বড় বৌদির হাতে পা ছুঁয়ে নমস্কার করছে, যেহেতু বান্ধবীর হাতে করতে পারবো না, করতে পারতাম হয়তো, তখনও পুজো করছিল, কিন্তু তাও করলাম না, কেন ও আবার আমাকে কি বলবে না বলবে, ওই জন্য আমি আবার একটু ফটো তুলে নিলাম। তারপর আমি বললাম যে ওদের পুজোটা অলমোস্ট হয়েই গেছিলো, ঠিক আছে, যার জন্য আমাকে আর পুজোটা দিতে পারলাম না। এই এবারে হচ্ছে আমি নিজে নিজে বললাম যে আমি পুজোটা করে নিই, একটু দাঁড়াও। তো দেখো কত লোক হয়েছে ছোটো লেকে, কত লোক হয়েছে আমাদের এখানে। আমাদের এখানে এরকমই যাই পুজো পার্বণ হোক না কেন প্রচুর লোক হয়, মানে সবাই সবার সাথে আর কি তাহলে তাল মিলিয়ে আমরা চলতে পারি। তো আমার মেয়েও একটু প্রণাম করে নিল। তো আমার সাথে আমার এক ননদ গেছিলো, ছোটো ননদ, ও প্রণাম করে নিল। ওকে বলছিলাম পাশের জন যেরকম করছে প্রণাম সেরকম করার চেষ্টা কর, উনি আবার আমাকে দেখাচ্ছে যে এরকম এরকম, আমি বলছি ওরকমভাবে করো, তারপরে করছে। তো এইটা হচ্ছে আমার বান্ধবীর মা, আমার সাথে খুব ভালো মিল আছে এনার। হ্যাঁ যাই হোক, আমাদের মাসি, মাসি বলেই ডাকি ওনাকে। আমাদের খুব আমার ছেলের নামে এরকমভাবে পুজো দেওয়া হয়, বুঝেছো। তো ওদের কাছে দিয়েছি। হ্যাঁ, ও বলছে যে দাঁড়াও আমি ফটো তুলছি। তাই আমি ঠিক আছে, তুমি এখন ব্যস্ত আছো করে নাও, আমি পরে তোমার সাথে কথা বলছি। তো আমরা ওদের সাথে আবার আমি একটুখানি পুজো টুজো দেবো বলে আবার আবার দেখছি, এই যে জল ঢালছি। আমি তো কুলোতে জল ঢালতে পারিনি, ওই জন্য এখন জল ঢেলে নিচ্ছি। হ্যাঁ আমিও জল ঢেলেছি, সন্ধে দিয়েছি, মানে আরতি করেছি, সব কিছুই করেছি। তো দেখো।
আমার ছেলেও জল ঢালছে, বারবার বলে যাচ্ছিলো, আমার মেয়েকে ডাকছিল। আমি প্রত্যেক বছরই এরকমভাবে গিয়ে কারোর কাছে পুজো না দিলেও বা দিলেও আমি এরকমভাবে গিয়ে আর কি মাকে আমি এরকম ধূপ মোমবাতি দেখিয়ে আসি। আমি জানি না যে ওদের মধ্যে কীরকম কীরকম মানে নিয়ম আছে। আমি মাকে একটাই কথা বলি, আমার যেরকম মানে আমি যেরকম পুজো দিচ্ছি মা তুমি স্বীকার করে নাও, মানে তুমি গ্রহণ করে নাও, কেন আমি তো জানি না তোমাদের নিয়ম কি। আমি তোমাকে ধূপকাঠি মোমবাতি বাতাসা দিয়ে পুজো দিচ্ছি, এটাই তুমি তুমি গ্রহণ করো মা, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। আমি আবার এরকম বলছিলাম। তা আমার মেয়েকে বলছিলাম যে এটা তোদের জন্য রাখলাম, তোরাও একটু জ্বালিয়ে দিস, তোরাও একটু দেখিয়ে দিস ধূপ মোমবাতি। তারপরে আমি ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম, আমার ছেলেকে বলছিলাম এখানে রাখো। তো প্রচণ্ড পাকা, জানোই সবাই, এত পাকা ছেলে আমার একদম ভাল লাগে না, কিন্তু কি করব, সেই নিয়েই সংসার করতে হবে আমাকে। তারপরে দেখো এই যে আমরা ওই করছি, আরতিটা করবো, মানে ধূপকাঠি। আমার গলার অবস্থা এত খারাপ যে আমি ঠিক করে কথাও বলতে পারছি না। তো যাই হোক, এরকম আমরা হচ্ছে এরকমভাবে আর কি ধূপকাঠিটা ধরাচ্ছিলাম। ছেলে বলছিল আমি একটা নেবো, দুটো নেবো, তিনটে নেবো, এই করে যাচ্ছিলো। তারপরে দেখেছো, এবার আমার বান্ধবী এলো, এসে বলছে আমি নমস্কার করবো। আমি বলছি আমাকে আমাকে প্রণাম করতে হবে না, তুমি আমাকে প্রণাম করো না, তুমি আমার বুকে আসো বাবা। হ্যাঁ, যাই হোক, ও উপোস করে আছে, খুবই মানে ফার্স্ট টাইম উপোস করেছে, খুবই নিষ্ঠা করে পুজো করেছে। এবার আমাদের ফেরার পালা, আমরা এবার ঘাট থেকে ফিরছি সবাই। তো বেশি ক্লিপ নিতে পারিনি কেন আমার শরীরটা খুব খারাপ, আমি কালকে সকালেই পড়ে গেছি, মানে 27 তারিখ সকালবেলায় আমি পড়ে গেছিলাম, বুঝেছো। পড়ে পায়ে চোট লেগেছে, হাতে চোট লেগেছে, আবার রাত্রিবেলা অনেক খাটাখাটনি আছে। তো ওদের বাড়িতে গিয়ে ঠেকুয়া টেকুয়া বানানো সব কিছু করলাম, তো দেখাচ্ছি সেগুলো, দাঁড়াও।
চলো দেখে নাও তাহলে কি কি হচ্ছে। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার কোনো ছোট্ট একটা মিনি ব্লগে আমাকে দেখতে পারবে। চলো টাটা।
মায়ের দয়া ওই
ও সুন্দর নাচ করছে।
নাম তার খোঁজতে।
তোমার ছেলেকে দেখো, বক্স বাজাচ্ছে, হয়ে গেছে বাজানো।